আজ আপনাদের সাথে তেঁতুলের এমন একটা রেসিপি দেখাবো যেটা দেখে আমার মনে হয় জিভে সবারই জল চলে আসবে। আর এই রেসিপিটা এমন কেউ নেই যে কখনো ট্রাই করেনি। আমার মনে হয় আমরা ম্যাক্সিমাম লোকজনই কিন্তু এই রেসিপিটা স্কুল কলেজের বাইরে ট্রাই করে থেকেছি। তো চলুন আজকে আপনাদের সাথে তেঁতুলের এই রেসিপিটা শেয়ার করে নিই। ভিডিওর শুরুতেই দেখে হয়তো আপনারা বুঝতেই পেরে গেছেন যে কি আজকে দেখাবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তেঁতুলের আচার। তবে এটা কিন্তু পাকা তেঁতুলের আচার না, এটা হলো কাঁচা তেঁতুলের আচার। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু নিয়েছি আড়াইশো গ্রাম মতো কাঁচা তেঁতুল, যেটাকে ভালো করে ধুয়ে একটা পলিথিন প্যাকেটের মধ্যে চব্বিশ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার চব্বিশ ঘন্টা পর এটাকে বের করে ঠান্ডা বা নর্মাল যে কোনো জলে এটাকে একটু হালকা ভিজিয়ে রাখতে হবে। হালকা ভিজিয়ে রাখার পর এটাকে এরকম আমি আঙুল দিয়ে, আমার নখ যেহেতু নেই তাই আঙুল দিয়ে কিন্তু এগুলোকে যে খোসাটা আছে ছাড়িয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু এর তেঁতুলের যে খোসাটা হয় বা স্কিনটা হয় বেরিয়ে আসবে। আর যদি মনে হয় যে বেরিয়ে আসছে না, তাহলে কিন্তু ছুরির সাহায্যেও এটাকে ইজিলি বের করে নেওয়া যায়। আমি যেমন কয়েকটা খোসা ছাড়াতে ছাড়াতে আমার নখগুলো এতটাই ব্যথা করছিল, যেহেতু আমার নখটা খুবই ছোট, আমি বড় নখ একদমই রাখি না, তাই ব্যথা করছিল। তো ভাবলাম বাকিগুলো এই ছুরির সাহায্যে আমি এরকমভাবে ছাড়িয়ে নেব। আর আপনাদেরকেও দেখিয়ে দেবো যে দুইভাবেই কিন্তু এরকমভাবে স্কিনটা ছাড়িয়ে নিতে পারবেন। খুব ইজিলি কিন্তু স্কিনটা ছাড়িয়ে নেওয়া যায়, যেহেতু এটাকে ফ্রিজে রাখা হয়েছিল। সবগুলোর স্কিন যখন ছাড়ানো হয়ে যাবে তখন কিন্তু বীজটাও বের করে নেব। আপনারা চাইলে বীজটা রেখে দিতেও পারেন, তবে বীজটা ছাড়িয়ে নিলেই ভালো, কারণ পরে যদি মুখে আসে তাহলে একটু কষ্টালো ভাব আসবে। তাই আমি আগে থেকে কিন্তু বীজটাকে ছাড়িয়ে বের করে দেব। তো এবার দেখিয়ে দিই আপনাদেরকে যে বীজটা আপনারা কিভাবে ছাড়িয়ে নিতে পারবেন। এরকম একটা করে তেঁতুল হাতে ধরে আর একটা ছুরি নিতে হবে, আর যে কোনো দুই সাইডের যে বডিটা আছে এরকম একটা ছুরি দিয়ে দাগ দিয়ে দিলেই কিন্তু বীজগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। আমি ঠিক এই ছুরিটা দিয়ে কিন্তু দেখুন দাগ দিয়ে দিচ্ছি, বা বলতে পারেন যেরকমভাবে একটু হালকা কেটে দিচ্ছি। আর একটা এখানে আমি টুথপিক নিয়ে নেব। টুথপিক দিয়ে কিন্তু এই যে বীজগুলো আছে তেঁতুলের, এগুলোকে এইভাবে বের করে দেব। খুব সহজে এটা বেরিয়ে আসে, টাইম একটু লাগলেও কিন্তু বেশ সহজে এগুলো বেরিয়ে চলে আসে। এই কাঁচা তেঁতুল বলুন বা পাকা তেঁতুল বলুন না কেন, দেখলেই কিন্তু এমনিতেই জিভ দিয়ে জল চলে আসে। আর যদি কোনো ভালো মন্দ রেসিপি বানানো যায় তাহলে তার কথাই নেই। এই যেমন আজকে বানাচ্ছি তেঁতুলের আচার, আমি কথা বলতে বলতে কিন্তু লিটারালি আমার মনে হচ্ছে যেন জিভ দিয়ে জল আসছে। তো যাই হোক, দেখুন এখানে বীজগুলো কিন্তু খুব সহজেই বের করে নিচ্ছি। বীজগুলো বের হয়ে গেলে আমার এখানে তেঁতুলের আচারের পরের স্টেপের জন্য একদম তেঁতুলটা রেডি হয়ে গেছে।
এই আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে এবং হাফ একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব এই শুকনো কড়াইয়ের মধ্যে। ভেজে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিতে হবে। গুঁড়ো করাটা আমি আর দেখালাম না। এবার এখানে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ মতো চিনি, আর এই হাফ কাপ চিনিতে দিয়ে দেব হাফ কাপ মতো জল। হালকা একটু ফুটে উঠলেই যে তেঁতুলগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব আর এটাকে ফুটতে দেব। ফ্লেমটা কিন্তু একেবারে হাইতে রেখে এটাকে ফুটতে দিতে হবে। ফুটে উঠলেই কিন্তু এটা দেখবেন যে একটু একটু মাখো মাখো হয়ে আসছে, আর চিনিটাও এর সাথে খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে আর একটা আঠালো টেক্সচার তৈরি হবে। তো এই অবস্থায় কিন্তু এখানে আমি দিয়ে দেবো এখন স্বাদ মতো সাদা নুন, যেটা আমরা বাড়িতে রান্নায় ইউজ করে থাকি। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণের বিট নুন, যেটাকে কালো নুন বলা হয়, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটা করার জন্য। আপনারা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার সব কিছুই ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এরকম ঠিক একটা আঠালো চিটচিটে একটা টেক্সচার চলে আসবে, আচারের যেমন হয়। এই অবস্থায় কিন্তু যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওপর থেকে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর আবারও কিন্তু হালকা করে নেড়ে নিতে হবে। এই আচারটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই আচারটা একেবারেই তৈরি হয়ে যায়। আর এই আচারটা একবার বানিয়ে ফেললে কিন্তু এটা অনেক দিন ধরে আপনারা রেখে দিতে পারবেন। কোনো এয়ারটাইট কন্টেনারে বা কোনো কাচের জারে কিন্তু এই আচারটাকে রেখে আপনারা সারা বছরটা চালিয়ে দিতে পারবেন। তাহলে আচারটা দেখে কি মনে হচ্ছে আপনাদের? ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? আরও একটু দাঁড়ান, একটু পরেই কিন্তু দেখে আরও বুঝতে পারবেন ছোটোবেলার কথা একেবারেই মনে পড়ছে কিনা। ছোটোবেলায় যখন স্কুল কলেজের বাইরে আচার খেতাম তখন কিন্তু এরকম আচারের ওপর দিয়ে একটু ভাজা গুঁড়ো মশলা আর এরকম বিট নুন ছড়িয়ে দেওয়া হতো। ঠিক সেরকমভাবে আমি চেষ্টা করেছি। আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। কাঁচা তেঁতুল না পেলে পাকা তেঁতুল দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন ঠিক একইভাবে। তাহলে আজকের জন্য আমি ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!